ফ্রুট কাস্টার্ড খুব ইজি আর টেস্টি ডেজার্টের মধ্যে একটি। আজকে বানাবো ফ্রুট কাস্টার্ড। এর জন্য আমি 1 লিটার পরিমাণ মিল্ক জাল করে নিচ্ছি। জাল করার সময় অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। আর এদিকে একটা বাটিতে নর্মাল লিকুইড মিল্কের সাথে হাফ কাপ পরিমাণের কাস্টার্ড পাউডার মিশিয়ে নিচ্ছি। মিল্কটা অবশ্যই নর্মাল টেম্পারেচারের হতে হবে, তা না হলে কাস্টার্ড পাউডারটা দলা পেকে যাবে। এখন আমি একটা চালনির সাহায্যে মিশ্রিত সেই কাস্টার্ড পাউডারটা আমি দুধের সাথে মিলিয়ে নিব। দেন মিল্কটা ঘন হওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকবো। আর এই টাইমে আমি আমার টেস্ট মতো চিনি অ্যাড করে নিয়েছিলাম, যার যার টেস্ট মতো চিনিটা অ্যাড করে নেবেন। যখন এরকম মিল্কটা ঘন হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। যে পাত্রে আমি কাস্টার্ডটা সেট করব সে পাত্রে এখন আমি অর্ধেকটা উঠিয়ে নিব, আর বেঁচে যাওয়া বাকিটা আমি ফ্রিজিং করে রেখে দিব পরবর্তীতে খাওয়ার জন্য। এদিকে আমি 4 প্রকার ফল কেটে নিয়েছি, যে যেরকম ইচ্ছা ফল নিতে পারো। আমি নিয়েছি আনার, আপেল, আঙ্গুর আর কলা। তোমরা চাইলে অন্য প্রকার ফলও ইউজ করতে পারো বা তোমাদের ফেভারিট ফলও ইউজ করতে পারো। এখন আমি ফলগুলোকে কাস্টার্ডের সাথে আস্তে আস্তে মিলিয়ে নেব। আর মিলানো হয়ে গেলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের ফ্রুট কাস্টার্ড। এই ফ্রুট কাস্টার্ড যদি ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে চায় তাহলে এটাকে ফ্রিজে রাখলেই হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড। আর যদি গরম গরম খেতে চায় তাহলে এভাবেই খাওয়া যাবে, কোনো ঝামেলা ছাড়াই খুব ইজি আর রেস্টুরেন্ট স্টাইলে এভাবেই বাড়িতে বানানো যায় ফ্রুট কাস্টার্ড। আর কাস্টার্ড পাউডারটা আমি নর্মাল একটা মুদি দোকান থেকে কিনেছিলাম, যে কোনো মুদি দোকানে ফ্রুট কাস্টার্ডটা পাওয়া যাবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।